তোমার নাও সেবার অধিকার, পেলে সবার অধিকার, এমন ভাগ্যবতী কে আর। দূর করো ঝগড়াঝাটি, নারীর হাতে নারীর নির্যাতন, বধূ শাশুড়ি হাতাহাতি কত অন্যায় জ্বালাতন। পতির প্রতি অধৈর্য করো কার্য নষ্ট না পাও ঠাঁই, পাপের আগুন দ্বিগুণ হয়ে অসতী পুড়ে ছাই। নারী হয়ে সমাজের মাঝে নারীর করো বিচার, সতীর দেশের নারী তোমাদের কেন এত অবিচার। সতী নারী হইও না অসতী, খুলো আঁখি খুলো দ্বার, এ বিরহী জগৎ করো সুমধুর যত বিশ্বের পরিবার। অশান্ত মন ভ্রান্ত ধারণা, বসে ভাবো না তাই, মঙ্গল বিনার সুর ছড়াও তোমার আঙিনায়। ভাবনার ভাবে হও সতী নারী, তাদের ন্যায় প্রীতি স্নেহ সুধা দাও ঢেলে, যারা সতী হতে চায়। ঢেউ খেলায়ে চলো অঙ্গ, বদনে অর্ধমগ্ন, বস্তু বস্তু নেই কাজল, স্মৃতিতে নেই সেদুর, হাতে নেই শাখা, উন্মাদ চঞ্চল। পরনে নেই শাড়ি, মাথায় নেই ঘোমটা পাগল, পর পুরুষ কর সঙ্গ, যৌবন সতীত্ব হারায়ে গণ্ডগোল। চরিত্রহীনা হয়ে সতীত্ব হারায় না, অসতী দল হও যত সুন্দরী রূপসী, যদি হও চরিত্রহীনা নাহি নাহি পাও ফল। হও আদর্শবান সচ্চরিত্র, স্মৃতি হারাবে না আর, সৎ চরিত্র পতিব্রতা নারী তুমি অমর থাকিবে সবার। নাই বা থাকুক সুন্দর চেহারা, আর না হও চরিত্রহীনা, সবার হৃদয়ে সূচি তুমি হৃদয় মন্দিরে পাবে পূজা। সতী হও তোমাদের স্মৃতি কোনোদিন হারাবে না আর, হও চরিত্রবান রাখো প্রভুর মান সাধের সংসার।